হ্যাঁ, হ্যালো, ওয়ালাইকুম ভাই। আছে আছে, সব আছে। হ্যাঁ, খাড়া করি। দর্শক, একদম জার্সি ফ্রিজিয়ান বাছুর একটা, গায়ে শুকনো হবে, বিশাল একটা বিগ সাইজের একটা বাচ্চি। কেউ যদি কিনতে চান কিনতে পারবেন, মাংনা টাকায় দাম। আগর বয়স, বাছুরের বয়স হবে 15-16 মাস, 15-16 মাস বয়স হবে। গরু বিশাল গরু, এই দেখেন গোটা ভালো করে দেখেন, কাছে ভালো করে দেখেন, বিশাল বড় একটা বিগ সাইজ গরু। শুধু অনলি বকনা গরু, খামার কিনছি সস্তা কিনছি, সস্তা বেশি দেবো। দাম অনলি শুধু 55,000 টাকা, শুধু 55,000 টাকা। কেউ যদি নিতে চান তাহলে নেবেন, একদম মাংনা টাকায় বিশাল বড় গরু একটা, অনলি 55,000 টাকা, অনলি 55,000 টাকা। 15-16 মাস বয়স। এই ভাই আব্দুল ভাই, 15-16 মাস বয়স। এই এখানে মারলা, এখানে মারলা, এখানে মারলা তুই। অনলি 55,000 টাকা দাম। একদম জার্সি ফ্রিজিয়ান একটা বকনা বাছুর, তোলা টোলা খুব সুন্দর,
গরুটা খিদে গেছে না।
তোলা টোলা খুব সুন্দর, অনলি 55,000 টাকা দাম। এখন আমি কিছু গরু ডেলিভারি দেবো, আপনারা ভিডিওটার সাথে থাকুন, Dinajpur Tuhin TV সাথে থাকুন। আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আমি গরু বিক্রি করি, ডেলিভারি ভিডিও কিন্তু আমি দর্শক দিই না, তে খুব কম দিই ডেলিভারি ভিডিও, আমি খুব কম দর্শকদের সামনে পেশ করি, কম পেশ করি। তারপরে আজকে পেশ করতেছি। পেশ করার সাথে সাথে আমি কয় টাকা বিক্রি করলাম, কয় টাকা দিলাম, ওনাকে কয়বার গরু দিছি না দিছি, সম্পূর্ণ আপনি ভিডিওর মধ্যে জানতে পারবেন। আপনি ফুল ভিডিওটার সাথে থাকবেন। থাকে থাকে আমাদের এই যে রানা সাহেব আছে, এদিকে আসেন আপনি। এই যে আমাদের রানা সাহেব আছে, উনি যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার সুন্দরভাবে গরুটা পৌঁছায় দেয়। কি আপনি কোথায় থেকে আপনি ঘুরে আসলেন বলেন তো আগে?
জি। এখন আমি ঘুরে আসলাম বরিশাল থেকে।
বরিশাল থেকে? না না, গরু পৌঁছাইছেন কোথায়?
গরু পৌঁছাইছি আপনার হচ্ছে হইলো, এটা হচ্ছে হলো শরীয়তপুর।
শরীয়তপুর থেকে আপনি তিনটা গরু দিয়ে আসলেন, এখন যাবেন আপনি আবার মুন্সিগঞ্জ, ঠিক আছে?
দিয়ে আসলাম। মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ।
তো আমি কোনটা গরু কয় টাকা বেচছি, এই যে নিরাপদে গাড়ি যাবে, যারা যারা টাকা লাগাই দিবেন নো চিন্তায়। এখন গরুগুলো কয় টাকা বিক্রি করছি না করছি আপনারা দেখুন। রানা সাহেব, এই গরুটা আপনি একটু উঠাই দেন দয়া করে। এই দেখেন, বিশাল বড় একটা বিগ সাইজ, দেখছেন গরুটা? গরুটা দেখেন আপনি, ফ্যান ঠেকে গেছে দর্শক, এই যে ফ্যানটা ঠেকে গেছে,
গরু দেখেন, বিশাল বড় গরু।
রানা সাহেব ঢাকে গেছে। দেখি
এই আমার সমান গরু।
রানা সাহেব ঢাকে গেছে, এত বিগ সাইজ গরু। এই গরুটা গাব আছে 7 মাস পার হয়েছে, 7 মাস পার হয়েছে।
এটা মুন্সি।
এই গরুটা আশা করি বাচ্চা দিলে আরো এক টাকা করে বাড়বে। বাচ্চা দিলে গরুটা এমন টাকা দাম খারাপ হবে, 4 লক্ষ টাকা খারাপ হইতে পারে এই গরুটা। রানা সাহেব সরেন, গরুটা দেখা দর্শক দেখুন, এই গরুটা 4 লক্ষ টাকা খারাপ হইতে পারে। দেখেন, দেখছেন একদম বিগ সাইজ, একদম মানে একদম বিশাল বড় গরু একটা। দেখছেন এই একটা গরু, এই গরুটা যাবে মুন্সিগঞ্জে, আমাদের রানা সাহেব নিয়ে যাবে। ওনার মানে নিশ্চিন্তে আপনি নিয়ে যেতে পারবেন। আপনার একটু নাম্বারটা একটু যদি আপনার দর্শকদের সামনে বলতেন, তাহলে গাড়ির যে মানে যারা যারা ভাড়া নিলে আয় ওরা আপনার নাম্বারটার সাথে যোগাযোগ করতে পারত।
জি জি, বলতেছি নাম্বারটা 0175 340 8942।
হ্যাঁ, 0175 340 8942।
জি
তা দর্শক আপনি বুঝতে পারলেন, এটা আপনার নাম্বার। যে কোনো টাইমে গাড়ি ফোন তাহলে দিতে পারবেন তো, গাড়ি সারা বাংলাদেশ ডেলিভারি অবশ্যই রানা সাহেব দিতে পারবেন।
জি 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 জি, অবশ্যই। এই যে এটা গরু যাবে মুন্সিগঞ্জ নিয়ে যাবো, একটু পরে উঠাবো। রোডটা বেশি তো, রোডটা কমলে এটা উঠাবো।
হ্যাঁ হ্যাঁ
এটা ঢাকা মুন্সিগঞ্জ যাবে। আরও একটা আছে,
হ্যাঁ, এই যে একটা উঠাবে, এই যে এই যে একটা উঠাবে, এই যে একটা দুটা, এই যে একটা দুটা,
এই একটা উঠাবো, আরও আছে আরেকটা। এই যে দর্শক দেখেন, এইটা হচ্ছে আরেকটা গরু। এই দুটা গরু মুন্সিগঞ্জে যাবে।
আর এই যে বাছুরটা হইলো, ওই যে বাছুরটা দেখা নিয়ে এসে, এই যে এলো এটা বাছুর। হ্যাঁ, এই যে এই যে এই যে কালোটার বাছুর। এই যে এর মায়ের দুধ আছে, পেটে আছে একটা, বাইরে একটা আছে, মানে এটা বাইরেরটা, এইটা পেটে আছে, ফির ওলানের দুধ আছে। এইটা হলো বাছুর, এটা হলো বাইরের বাছুর। কথা বুঝিস তুই রানা, তুই কথাটা বুঝিস কিন্তু।
জি, এটা বাইরের বাছুর,
এটা হলো বাইরের বাছুর, আর পেটেও আছে এদিকে। আর এটা হলো পেটের ভিতরে একটা আছে। তাহলে কয়টা বাছুর হলো? দুটো বাছুর,
দুটা বাছুর হলো দর্শক। ওখানে একটা বাছুর দেখালাম, আর আরেকটা পেটে একটা আছে, পেটের ভিতরে
আর পেটের ভিতরে একটা আছে, আর বাইরে ওলানে দুধ আছে, সামনে মাংস আছে, পিছনে এটা আছে।
ওলানের দুধ আছে,
মানে এক কথায় সামনে আছে, বাইরে আছে, পিছনে আছে, সাইডে আছে, সব জায়গায় আছে দর্শক।
সব জায়গায় আছে।
তো এই গরুগুলো বিক্রি করছি, এইটা বিক্রি করছি, 10 লিটার দুধ আছে, সাথে একটা বাইরে বাছুর আছে। আর এই যে এইটা শুদ্ধ বিক্রি করছি, এই যে এটা, এই যে এইটা শুদ্ধ বিক্রি করছি। এই তিনটা গরু গাড়ি ভাড়া সহ, মানে গাড়ি ভাড়াও ফ্রি, মানে গাড়ি ভাড়াটা ওনার ফ্রি। গাড়ি ভাড়া যদি বাদ দেন তাহলে এই দাম হবে, গাড়ি ভাড়া ধরলে এই দাম হবে। সে দামটা আমি বলতেছি, উনি যদি গাড়ি ভাড়া বাদ দেয় তাহলে দাম পড়তেছে ওনার 2,05,000 টাকা পড়বে। এ একটা বুঝাই দিই আপনাকে ফুল প্যাকেজ। এ একটা এইটাই এই আর 4,05,000 পড়বে, সরি আমার বলেছি 4,05,000 পড়বে। এই একটা, এইটাই 3 লক্ষ টাকা খারাপ হবে, বাচ্চা দিলে এইটাই 3 লক্ষ 3.5 লক্ষ টাকা খারাপ হবে। আচ্ছা গেল। এই যে একটা, এটা বাচ্চা দিলে 18-20 কেজি দুধ পাবে, কথা বুঝিয়ে। তখন এইটাও 2 লাখ 2.5 লাখ খাওয়া হবে। আর বাছুরটা দুধ ছাড়লে তো 1 লাখ, 3 লাখ, 2 লাখ আর 1 লাখ, কত হলো? 6 লাখ। গরু বিক্রি করলাম 4,05,000 টাকা। আমি দেখাই দিলাম লাভ কাকে বলে, জিনিসটা দেখাই দিলাম। এই জিনিসটা আপনারা দেখবেন, চিন্তা করেন 20 লিটারের দুধের গাভী গরু, এখন গাব আছে, দুধ আছে। আর যে গরুটা আমি দিলাম, এই যে বডি সাইজ গরুটা, আপনারা কল্পনা করতে পারবেন না এটা কি গরু দিছি, আপনারা কল্পনা করতে পারবেন না এটা কি গরু দিছি। খালি 8.5 মণ 9 মণ খালি মাংস আছে গরুর গায়ে, এত বড় বিগ সাইজ গরু দিলাম। তো রানা সাহেব, তাহলে আপনি মানে দয়া করে গরুগুলো আপনি সুন্দর করে বসাই দিবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
কিন্তু আপনি লুঙ্গি পরে যাবেন,
না, প্যান পরবো, প্যান আছে গাড়িতে। হ্যাঁ, গরু উঠায় বান্দাবান্দি করে তারপরে
আর গরু যদি ছুটে যায় বসে যায় তখন আপনি কি করেন?
তখন আমরা উঠাই দিই গরু, পিছনে লোক থাকে।
পিছনে লোক থাকে না, মানে আপনি তো পরিশ্রম হয় খুব বুঝি।
জি, পিছনে লোক থাকে, তা তো অবশ্যই।
তা গরু আলাদা বকশি টকশি যেন দেয়, দেয় তো?
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই যে রানা সাহেব গেল, এখন আপনার গরুটা দেখলেন, দেখছেন এটা কিন্তু 4 দাঁত বয়স, এটা ফার্স্ট বকনা কিন্তু, এর কিন্তু একবারও বাচ্চা দিইনি দর্শক, এটা ফার্স্ট বকনা। দেখছেন গরু একদম মন শান্তি করা গরু।